বাঙালিদের পাশাপাশি আমাদের দেশে যে অনেক আদিবাসী আছে যাদেরকে বলা হয়ে থাকে ক্ষুদ্র নিগোষ্ঠী, তাদের ভিতরেও ঐতিহ্যিকভাবে এই বর্ষবরণের তৎপরতা চলে। সেটা শুধু পাহাড়ি জনগোষ্ঠীদের ভিতরে না, সমতলেও আছে, সমুদ্র উপকূলের জনগোষ্ঠীর ভিতরেও আছে। তারাও, যেটা আমি আগেই বলেছিলাম যে মূলত কৃষিকাজের সঙ্গে যে অবসর মুহূর্তটা ঘটে সেই মুহূর্তটাকে উদযাপন করার জন্য এই উৎসবগুলো করে। তা আমরা দেখেছি যে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে চাকমা, মারমা বা অন্যান্য জনগোষ্ঠী আছে, তারা কিন্তু মহাসমারোহে এই উদযাপনটা করে। কিভাবে করে? তারা প্রকৃতির ভিতরে ফিরে যায়। যেমন কোনো ঝর্ণার পাশে বা কোনো হ্রদে বা কোনো নদীর পাশে যেয়ে তারা ফুল ভাসিয়ে দেয়, সেখানে তারা স্নান করে এবং তারা বাড়ির উঠোনে গান করে এবং তারা ফসল নিয়ে বিভিন্ন ধরনের আনন্দ অনুষ্ঠান করে। একই সঙ্গে কিন্তু আমাদের সমতলের আদিবাসীরা তারাও কিন্তু এইগুলো করে। যেমন ওরাও, সাঁওতাল বা হাজং, এরাও কিন্তু এই ধরনের উৎসবগুলো করে। কিন্তু আমরা সবসময় নাগরিক পরিমণ্ডলে খণ্ডিতভাবে বৈশাখকে দেখি, যে মনে করি যে ঢাকাতে যে বৈশাখ হচ্ছে, ছায়ানট করছে, চারুকলা করছে বা অন্যান্য সংগঠন বাংলা একাডেমি করছে, তাদের বৈশাখকে মনে করি যে শুধু বাঙালিদের উৎসব। কিন্তু আমাদের এই ঢাকার এবং বাঙালিদের বাইরে যে অসংখ্য জনগোষ্ঠী আছে, অসংখ্য বৈচিত্র্য আছে, সেই বৈচিত্র্যের ভিতরেও বৈশাখটা উদযাপন হয়। সেটা হয়তো বৈশাখ নামে নয়, অন্য বহু নামে সেটা হয়। সেটাও কিন্তু আমাদের একটু চিন্তার ভিতরে রাখা উচিত। আমাদের দেশে যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে সেই বৈচিত্র্যটাকে মানে স্বীকার করা উচিত। এবং এই বৈচিত্র্য শুধু স্বীকার করলে হবে না, এটা কিন্তু আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে উপস্থাপন যোগ্য, কিন্তু আমরা সেই উদ্যোগ নেইনি। তা আমাদের আকাঙ্ক্ষা থাকবে যে ভবিষ্যতে সরকার বা বিভিন্ন সংগঠন বা বিভিন্ন চ্যানেল যদি উদ্যোগী হয়ে আমাদের বাঙালিদের পাশাপাশি বিভিন্ন জনগোষ্ঠী যে বৈশাখ উদযাপন করে সেটাকে পূর্ণাঙ্গ রূপে উপস্থাপন করা, প্রচার করা এবং বিদেশি পর্যটকদেরও কিন্তু এটাই আকর্ষণ করা যায়। এতে কিন্তু দেশের অনেক মানে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।